Friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জেনেছি যে 10ই ফেব্রুয়ারি 2025 SSC 2016 মামলার সম্পূর্ণ শুনানি শেষ হয়েছে। যদিও এই শুনানির পরে SSC তাদের একটি সাবমিশন করার জন্য আবেদন করেছিল। এই আবেদনটি কোর্টের প্রধান বিচারপতির কাছে প্রথমে তিনি একটু অসন্তোষ প্রকাশ করলেও তিনি পরে এটা মঞ্জুরি দেন এবং তার জন্য কিছু সময় দেন। ওই নির্ধারিত সময়ের মধ্যে SSC তাদের সাবমিশন কমপ্লিট করেছে। এখন এই SSC প্যানেলের অন্তর্ভুক্ত প্রায় 26,000 ক্যান্ডিডেট এবং তাদের পরিবার, পাশাপাশি সারা পশ্চিমবঙ্গবাসী কিন্তু তাকিয়ে আছে কবে রায় বেরোবে এবং রায় কি হতে চলেছে। দেখুন, রায় কি হবে বা রায়ের ভবিষ্যৎ কি, এই বিষয়ে আলোচনা করা এখন আমাদের কাছে অবান্তর বলেই মনে হয়। কারণ প্রধান বিচারপতি সম্পূর্ণ আইনি মানদণ্ডের মধ্যে থেকে তিনি সমস্ত প্রক্রিয়া অনুসরণ করে সমস্ত পিটিশনার রেসপন্ডেন্টদের বলার সুযোগ দিয়েছেন। দীর্ঘদিন ধরে মামলার শুনানি চলেছে, এরপরে তিনি একটি নির্দিষ্ট রায় দেবেন। সেই রায় কি হতে চলেছে এই নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল তাদের বিশেষজ্ঞ মতামত দিয়েছে। আমরা সেই মতামতে না গিয়ে এই রায়ের কবে নাগাদ এই রায় আসতে পারে সেই বিষয়টি আজকে আমরা ভিডিওতে আলোচনা করতে চাই। দেখুন, সচরাচর এই ধরনের কেসগুলো রিজার্ভ থাকে। রিজার্ভ কথার অর্থ হলো হিয়ারিং সমস্ত সম্পন্ন হয়ে যাওয়ার পর এই কেসটা রিজার্ভ করার উদ্দেশ্য হলো যে এটা একটা অনেক বড় মামলা, এর সঙ্গে অনেক মানুষের রুজি রোজগার এবং তাদের পরিবার এবং তাদের ভবিষ্যৎ জড়িত। হঠাৎ করে এই ধরনের কেসের রায় দিলে তার একটা বিরাট লার্জার ইম্প্যাক্ট সমাজের ওপর পড়তে পারে। তাই এই ধরনের কেসের যে সকল পক্ষরা জড়িত সরাসরিভাবে এই ধরনের কেসের সাথে, তাদের সাবমিশন খুঁটিয়ে দেখা, সেগুলি অনুসরণ করা, পাশাপাশি হাইকোর্টের স্পেশাল বেঞ্চ অর্থাৎ সুপ্রিম কোর্ট নির্ধারিত স্পেশাল বেঞ্চ তাদের রায়ের কপি পর্যালোচনা করা এবং যে বিচার ব্যবস্থার মধ্যে থেকে যে যে শুনানি হয়েছে সেগুলোকে সমস্ত ভাবনা চিন্তা করার পর সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ, অর্থাৎ তিনি এবং আরেকজন বিচারপতি যিনি ছিলেন, তারা সম্পূর্ণভাবে আলোচনা করে এই মামলার রায় দেবেন। এখন প্রশ্ন হলো, এই মামলার রায় ঠিক কবে আসতে পারে? দেখুন, আমরা যেটুকু বিভিন্ন জায়গা থেকে অনুসন্ধান করে বা স্টাডি করে দেখেছি, তাতে করে এর কিন্তু কোনো নির্দিষ্ট সাংবিধানিক নিয়ম নেই। অর্থাৎ এটা পুরোপুরি নির্ভর করছে বিচারপতি যিনি আছেন, যিনি এই কেসটি শুনানি করেছেন, তার সিদ্ধান্তের ওপরে। অর্থাৎ তিনি যেটা সঠিক মনে করবেন সেই নির্দিষ্ট সময়েই তিনি এই রায় দেবেন। কিন্তু যদি এর পুরনো ইতিহাস দেখা যায় তাহলে করে কিন্তু দেখা যায় যে এই ধরনের কেসের রায় সচরাচর এক মাসের মধ্যেই কিন্তু বেরিয়ে গেছে। এক মাস যদি ধরা যায় তাহলে 10ই ফেব্রুয়ারি এই মামলার বিচার শেষ হয়েছে। ন্যাচারালি 10ই মার্চ এই মামলার এক মাস পূর্ণ হচ্ছে, কিন্তু যেহেতু ফেব্রুয়ারি মাস 28 দিনে, তাহলে আরও দুদিন যদি সময় দেওয়া যায় তাহলে 12ই মার্চ। অর্থাৎ আমাদের একটা ধারণা আমরা এরকম করতে পারি যে হয়তো বা 12ই মার্চের মধ্যে কিন্তু এই মামলার রায় বেরোতে পারে। কিন্তু এক্ষেত্রে এটা আরও পেছোতেও পারে, কারণ এই ধরনের মামলার ক্ষেত্রে যে সাবমিশন বিভিন্ন পক্ষ করেছে তাদের সমস্ত পর্যালোচনা করতে এবং অনুশীলন করতে এবং আরও যে শুনানির বিভিন্ন পর্ব হয়েছে সেই সংক্রান্ত বিষয়গুলোকে অনুধাবন করতে যদি বিচারকের বা বিচারক দ্বয়ের একটু সময় বেশি প্রয়োজন বলে মনে করেন, তারপরেও কিন্তু তারা সময় নিতে পারেন। সেটা কিন্তু সম্পূর্ণই নির্ভর করছে তাদের মানে অনুবীক্ষণ এবং তাদের পর্যালোচনার উপরে। তারপরেও আবার অনেকে এটা আলোচনা করছেন যে যেহেতু পশ্চিমবঙ্গে মানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার দুটো গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং যদি রায় খারাপ হয় বা অনেকের যদি চাকরি হয়তো মানে যেটা আমরা বলতে চাই না সচরাচর, যদি রায় খারাপ হয় বা রায়ের যাই হোক, ভালো হোক খারাপ হোক যাই হোক, এই সময়ের মধ্যে যদি রায় আসে তাহলে সেটা পরীক্ষা ব্যবস্থাকে বিঘ্ন ঘটতে পারে, পরীক্ষা ব্যবস্থায় বিঘ্ন ঘটতে পারে বা একটা বাধা সৃষ্টি করতে পারে। তো সেই সময়টা পেরিয়ে এরকম রায় আসতে পারে, কিন্তু সেই ব্যাপারটা খুব বেশি বিচারকদের বিবেচনার মধ্যে আছে বলে আমাদের মনে হয় না। আমাদের এটাই মনে হয় যে সম্ভবত এক মাস বা তার থেকে আরেকটু কিছু বেশি দিনের মধ্যে এই মামলার রায় বেরোতে চলেছে। যদি ব্যতিক্রম হয় তাহলে সেটা আরও কিছুদিন এর সময় লাগতে পারে। আজকে এটুকুই, এখানেই ধন্যবাদ জানাই আপনাদের। আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে, এবং এই সব কেসে আমরা যদি আরও কোনো আপডেট পাই তাহলে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সেই আপডেটগুলি আপনাদের কাছে শেয়ার করব। Thanks for watching.